হাই গাইজ, আজকের টপিকটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। যেমনটা আপনারা থাম্বনেলে দেখেছেন সেটা কিন্তু একদমই সত্যি, কোনো কাল্পনিক নয়। হ্যাঁ, এবার থেকে এফআইআর আপনারা মোবাইলের মাধ্যমে ফাইল করতে পারবেন। সেটা কিন্তু নতুন আইন ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতায় বলা আছে section 173 এ। ভিডিওর কনসেপ্টটা পুরো বুঝতে হলে শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু মনোযোগ সহকারে দেখতে হবে। আজকের কনসেপ্টটা কিন্তু সিআরপিসিতেও বলা আছে, কিন্তু ভারতের নতুন আইন BNSS এই সংহিতাতে section 173-তে জিরো এফআইআর এর কথা বলা আছে, যেখানে কিনা ক্রাইমটা যে কোনো এলাকায় কমিটেড হোক না কেন, ভিকটিম কিন্তু যে কোনো থানায় এফআইআরটা দায়ের করতে পারে। এই কনসেপ্টটা কিন্তু by mobile, through WhatsApp, by ইমেলও করতে পারে। একে আমরা ই-এফআইআর বলবো। হ্যাঁ, এই ই রেকর্ডের মাধ্যমে কিন্তু আপনারা বাড়িতে বসে এফআইআরটা রেকর্ড করতে পারবেন। অর্থাৎ কিনা কোনো ব্যক্তির সাথে যদি ক্রাইম হয়ে গিয়ে থাকে মুম্বাই, সে কিন্তু মুর্শিদাবাদে বসেও তার এফআইআরটা রেকর্ড করাতে পারে। এই নতুন আইনে ফিজিক্যালি অ্যাপিয়ার বা শারীরিকভাবে প্রেজেন্ট থাকার কোনো কথা কিন্তু বলা হয়নি। তারা কিন্তু by mobile, by email, by WhatsApp এফআইআরটা file করতে পারে। অনেক সময় ভিকটিমকে কিন্তু এফআইআর রেকর্ড করতে গেলে হ্যারাসমেন্ট হতে হয়, কিন্তু নতুন আইন BNSS এ ফিজিক্যালি অ্যাপিয়ার হওয়ার কথা বলা নেই। কিন্তু এফআইআর রেকর্ড হওয়ার পরে বাই মোবাইল তাকে কিন্তু 72 হাওয়ার্স বা 3 দিনের মধ্যে থানায় গিয়ে ফিজিক্যালি অ্যাপিয়ার হতে হবে। এফআইআর এর কপিটা কিন্তু ভিকটিমকে ফ্রি অফ কস্ট দিতে হবে। হ্যাঁ, নতুন সেকশন BNSS এ section 173-তে আরও বলা আছে, যদি এফআইআরটা নিতে থানা রিফিউজ করে এবং সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশও যদি সে রিফিউজ করে, তাহলে কিন্তু ভিকটিম ম্যাজিস্ট্রেটের কাছেও যেতে পারে। এটা কিন্তু আগে CrPC section 154-এ বলা ছিল না, এটা নতুন করে অ্যাড করা হয়েছে।
ফরমেশন।
এটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং আমাদের চ্যানেলে এইরকম নতুন নতুন ভিডিও আসতে চলেছে, তাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবং আপনাদের যদি মনে হয় এই নতুন আইন সম্বন্ধে সবার জানা উচিত, তাহলে অবশ্যই শেয়ার করবেন।